কাউয়া কাদের এবং আওয়ামী লীগের মন্ত্রী যারা ছিল তারা শুধু বিদেশে চিকিৎসা বাবদ দুই লাখ বিলিয়ন ডলার বিল পেমেন্ট করেছে সিঙ্গাপুর আর ব্যাংককের মধ্যে। চিন্তা করতে পারে, আপনার আমার টাকা নাই, একটা ঘর নাই, ব্যাংক থেকে আমরা লোন পাই না, আর ব্যাংক থেকে শুধু এক ব্যক্তি, একটা ব্যক্তি ইসলামী ব্যাংক থেকে তিয়াত্তর হাজার কোটি টাকা লোন নিয়ে নিয়েছে। একটা ফ্যাক্টরি নাই, একটা ইন্ডাস্ট্রি কোথাও করে নাই, এত টাকা কোথায়? শুধু কি একজন? সালমান এফ রহমান আজকে বেক্সিমকো চার হাজার কোটি টাকা উইদাউট ডকুমেন্টস ব্যাংক থেকে লোন করেছে। আজকে এই যুগান্তর পত্রিকার মধ্যে আছে, ইনকলাবের মধ্যেও আছে, আপনারা পড়বেন। আজকে এতগুলো টাকা, আর সাল্লাম সালমান এফ রহমান দেশে থাকতে পারছে? আওয়ামী লীগের দরবেশ সাহেব, কত সুন্দর দাড়ি। আওয়ামী লীগের বন্ধুরা, আপনাদের ইমান এত দুর্বল, এত দুর্বল। দাঁড়িয়ে বেগিন আসি, মুখখান ফোয়ার মুড়ির জল ঘুরি, লঙ্গি একখান ফুরি, জলগামছা একখান হাঁদর দি, নৌকার ফোঁয়ার ভিতর দি দেশত তুন তাই এরে যার করি। তোর ফোয়ারা আসিল যে আইনমন্ত্রী আনিছিল, তো বিডিআর তো নসিনে দাঁড়ি দাঁড়ি নেই দরবেশ সাহেব বিবাহ শূন্য নে শূন্য তো আনিছিল হতে ইবারই সালমান এফ রহমান। বিডিআর বিজিবির দেই সাপতব্দ। এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। এরা দেশকে ধ্বংস করে দিয়েছে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচই অগাস্ট, ছত্রিশে জুলাই, এই পরিবর্তন যদি না হতো তাহলে আমাদের দেশ ছয় মাসের মধ্যে ইন্ডিয়ার পরব রাজ্যে পরিণত হতো। হিন্দুস্তানের সাথে সতেরোটা চুক্তি করেছে। আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাহফিল, আপনাদেরকে চিন্তা করতে হবে সতেরোটা চুক্তি কি? পানি চুক্তি, যাতায়াতের চুক্তি, বাণিজ্য চুক্তি, বিদ্যুৎ চুক্তি। আমরা গ্যাস তুলতে পারবো না, স্বাধীন সার্বভৌম দেশ। ইন্ডিয়া বলছে আপনারা গ্যাস তুলতে পারেন, গ্যাস তুললে শুধু পাঁচ হাজার মিটার যদি পান তাহলে করবেন। কেন? আমরা স্বাধীন সার্বভৌম দেশ। তিরিশে লক্ষ আমার দামাল ছেলেরা একাত্তর সালে এক সাগর রক্তের বিনিময়ে আমার প্রিয়দের জন্মভূমি আমরা স্বাধীনতা লাভ করেছি। কারো দয়ায় স্বাধীনতা পাই নাই। আমার দামাল যুবক ছেলেরা রক্ত দিয়ে স্বাধীন করেছি আমরা। আমাদের পতাকা আছে, আমাদের সংবিধান আছে, আমাদের পার্লামেন্ট আছে। তুমি কে হিন্দুস্তান আমাদেরকে চোখ রাঙায় দেখবে?
আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে সতেরোটা যেই চুক্তি করেছে, আজকে এক এক করে আমরা তো দাবি করছি এগুলো বাতিল করার জন্য। আজকে গ্যাস আমরা উত্তোলন করতে পারছি না, এই চুক্তি বাতিল হলেই আমরা যদি বেশি নয়, গ্যাস বিশেষজ্ঞরা বলছেন সাত হাজার ফিট নিচে গেলেই যেই গ্যাসের কূপ সমুদ্রের ভিতরে, আমাদের বাংলাদেশ নয়, বাংলাদেশের মতো বাইশটা দেশ পঞ্চাশ বছর আর আমাদের গ্যাস লাগবে না। এই হচ্ছে বাংলাদেশের আমাদের অবস্থা। কিন্তু দুর্ভাগ্য, পররাষ্ট্রনীতির কারণে আজকে আমাদের দেশের অর্থনীতি সর্বশান্ত হয়ে গিয়েছে। কোত্থেকে হবে? আটটা ব্যাংকে কোনো টাকা নাই, সিলেটের টোটাল এতিমখানার টাকা। আমি গত পরশু ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান জনাব ফরিদ সাহেব আমাকে ডেকে নিয়ে গিয়েছিলেন একটা বিশেষ কারণে। উনি বললেন সিলেটের এতিমখানার যা টাকা আছে, ওই আপনারা দেখেন না যার নামে এইখানে কত মসজিদে চাঁদা দিচ্ছে, তো যেই মসজিদে এইটা টিয়া দিয়ে এই মসজিদে নোয়াজ পড়লে নোয়াজ হইব না। আর আসাইছে ফটো আর শাহাদত পাইতারা কি হয় কোন নেবে, আর বাইরে ফটো হল যে এই মসজিদ সৌজা দিলে বাজি সৌজা হইত না, কারণ যে এটা মসজিদের টিয়া উনটা আট টিয়া, উনটা আমার কৃষকের টাকা, আমার এতিমখানার টাকা, সিলেটের টোটাল এতিমখানা। এখন এতিমখানা খা খা করতেছে। আমাদের পটিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেবেরা আমার কাছে গেছে, কি করছম এখন হয়তো আর আট টিয়া তো বেগুন লবি খনে তো নাম নকর ক্যাঙ্গুরিব নাম করতে সরমদার। আপনারা বুঝছেন নাম নাম বুঝছেন আপনারা কার? এই হচ্ছে যে অবস্থা দেশের অর্থনীতি। ষোলোটা পরিবার আমার বাংলার সম্পদ ভোগ করতেছে পঁচাশি পার্সেন্ট শুধু ষোলোটা ব্যক্তি, শেখ পরিবার, সিটি পরিবার, বসুন্ধরা পরিবার আর আখতারুজ্জামান বাবু আদ্দে এস আলমের পরিবার। পঁচাশি ভাগ সম্পত্তি ষোলো জন মানুষ একসাথে ভোগ করতেছে। প্রিয় ভাই সব, আমি আর দীর্ঘ বক্তব্য করবো না, আরো দুইটা মাহফিল আছে, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসুন, দেশকে যদি বাঁচাতে চান, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে চান, আমার বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দরা আজকে একটা স্লোগান দিচ্ছে। সেই স্লোগানটা কি? দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।